শিক্ষিত এবং সচেতন জনগণ জুলাই বিপ্লব ও জুলাই অভ্যুত্থানের যে মেসেজ, সেই মেসেজ নিয়ে দেশের বড় বড় সেরা সেরা পুরাতন দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষিত ছাত্র ছাত্রীরা, সচেতন ছাত্র ছাত্রীরা তারা ন্যায় এবং ইনসাফের পক্ষে রায় দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে যে প্যানেল ঘোষণা করা হয়েছে, সেই প্যানেলকে তারা নিরঙ্কুশ বিজয় দিতে তারা সমর্থন করেছে এবং ভোট দিয়ে তাদেরকে বিজয়ী করেছে। বলেন ঠিক কিনা? তো সুতরাং বন্ধুগণ, তাই তারাই বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীগণ, তারা তো আসমান থেকে আসে নাই, আসমান থেকে আসছে। তারা এই দেশের জনগণেরই সন্তান, জনগণেরই ছেলে মেয়েরা। সুতরাং কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, কেউ আস্তিক, কেউ নাস্তিক ইত্যাদি বর্ণের মানুষেরা, ছাত্র ছাত্রীরা ঐক্যবদ্ধভাবে ন্যায়ের পক্ষে, সততার পক্ষে, শান্তির পক্ষে, নিরাপত্তার পক্ষে ব্যালট বিপ্লবের মাধ্যমে তারা সকল ধরনের দুঃশাসন এবং অসৎ ব্যক্তিত্বের ব্যক্তিদের নেতৃত্বকে তারা না বলে দিয়েছে, তারা তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আগামী নির্বাচনে এদেশের সাধারণ জনগণ, নারী পুরুষ, হিন্দু ধর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই শান্তি প্রতিষ্ঠার জন্য, নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য তারা বাংলাদেশ জামাত ইসলামের দাড়ি পাল্লা, ন্যায় এবং ইনসাফের মানদণ্ড, এই দাড়ি পাল্লাকে ভোট দিয়ে তারা আগামী দিনের একটি কল্যাণ সমাজ এবং কল্যাণ রাষ্ট্রের পক্ষে তারা ম্যান্ডেট দেবে ইনশাআল্লাহ। সুতরাং আপনাদেরকে সেই আহ্বান জানিয়ে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, বাড়ি বাড়িতে সকল সম্মানিত ভোটার, নারী পুরুষ সকলের কাছে আপনার এই বার্তা পৌঁছে দেবেন, কেউই ওই নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা ঘরে বসে থাকব না। রাজি আছেন? এবং আমরা নিজেরা ভোট দিব, ভোট দেওয়ার যে বুঝ থাকবো, আত্মীয় স্বজন, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, সর্ববর্ণ নির্বিশেষে, এমনকি দল নির্বিশেষে সকলের কাছে আমরা দাঁড়িপাল্লার পক্ষে আমরা জনমত তৈরি করব। রাজি আছি ভাইরা? এবং ভোটের দিনে আমরা নিজেরা ভোট দেওয়ার জন্য যেমন